সলিথা এবং নগরকান্দা গ্রামের গ্রামে অবস্থা, পুলিশ আইছিল, পুলিশ চলে গেছে, পুলিশ দেখে বাড়িতে চলে গেছে। অবস্থা ভালো না। গতকালকে মাহফিলের কথা কেন্দ্র করে কঠিন কাজে লাগছে, কঠিন অবস্থা, বেশি ভালো না। অনেকগুলো মানুষ আহত হয়েছে। সলিথা গ্রামে অনেক দোকানপাট ক্ষয়ক্ষতি করছে। এখন সলিথা গ্রামালারা ব্রিজ দখল করে আছে, মুখোমুখি অবস্থান। পুলিশ আসছে, পুলিশ আসছে, দেখা যাক। আমরা এখন মুখোমুখি অবস্থানে আছি। পুলিশ আসছে থানার থেকে, থানার থেকে পুলিশ আসছে, সমাধানের চেষ্টা চলতেছে।
কারোর সাথে বান্ধা লাগবে, এটা এই দিলে ভালো হইতো।
স্যার পুলিশ, আমি এখানে ছিলাম, আমি এমির মসজিদ ইমাম সাহেব প্রত্যক্ষদর্শী।
আমরা ঘুমাই রয়েছি, আমরা ঘুমাই রয়েছি, ঘুমাইতে রাইখে আনছি।
এখানে স্যার পুলিশ আইসে সরাই দিছে, পুলিশ আইসে সরাই দিছে। ওরা ঢাল কাতরা নিয়ে অতর্কিত ভাবে আপনার পুলিশ বইতে দৌড়ে চলে গেছে মনে করেন।
প্রশাসন কিন্তু প্রশাসন আঘাত আঘাত খাইছে, প্রশাসনের হিসাবে আঘাত লাগছে।
ওসি সাহেবের হাত কেটে গেছে।
তোমার রোধ করে তোমরা ব্রিজ ছাড়ো।
দোকানপাট স্যার, এই পাশে দোকানপাট খুবই অস্থির বানাইলে তোরা আইসা দোকানপাট নাই করে দিছে, কিচ্ছু নাই এই পাশে আসলে কিচ্ছু নাই। আপনারা দেখতেছেন পুলিশ আসছে, পুলিশ আইসা সমাধান করার চেষ্টা করতেছে, পুলিশ আসছে, সমাধানের চেষ্টা চলতেছে। সবাই লাইভটা শেয়ার করে দেন প্লিজ, সবাই লাইভটা শেয়ার করে দেন।
ওই যে সলিথা গ্রাম, মিরাকান্দা গ্রাম দেখা যাইতেছে। মিরাকান্দা গ্রামের লোকজন ওই যে ওই যে মিরাকান্দা গ্রামের লোকজন, আর এই পাশে মুখোমুখি অবস্থান করতেছে এই যে সলিথা গ্রামের লোকজন। আপনারা সবাই লাইভটা শেয়ার করে দেন, সকলেই লাইভটা শেয়ার করে দেন, লাইভটা শেয়ার করেন। সলিথা সমাধানের চেষ্টা চলতেছে, কিন্তু এই মুহূর্তে দুই পক্ষই উত্তপ্ত এবং দুই পক্ষই খুব গরম, দুই পক্ষই গরম এবং উত্তপ্ত। পরিস্থিতি বেশি একটা ভালো না। যদিও সলিথা গ্রামের ক্ষতি হয়েছে, কারণ তারা অতর্কিতভাবে সকালবেলায়
ভিডিও করতেছেন কে? যান।
আমি লাইভ করতেছি। ব্রিজের ওই কোনা ছাড়া যাবে না, যতই যাক ব্রিজ ছাড়া যাবে না, ব্রিজ ছাড়া যাবে না, বসো, ব্রিজ ছাড়া যাবে না। ব্রিজ ছাড়লে সলিথা গ্রাম থাকবে না, ব্রিজ ছাড়া যাবে না, ব্রিজ ছাড়া যাবে না কোনোভাবেই, কোনোভাবেই ব্রিজ ছাড়া যাবে না। দেখতেছেন পুলিশ সরাই দেওয়ার চেষ্টা করতেছে। আরে কইছি না ফোন দিয়ে না, রাখেন, পরে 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 কথা কবানি। কথা ঘরের মধ্যে ঘুমাই থাইয়া সলথা গ্রাম ভাঙে চলে মহিউদ্দিন ঘরে শুয়ে শুয়ে ফোন দিবার আছে, আমি তোর আগে শুয়ে দিচ্ছি। ব্রিজ ছাড়লি ওরা আসবি, ওরা যতই কোক যত কোক ব্রিজ ছাড়লি পুলিশ ছাড়া পারবি না। চারজন চার পাঁচজন পুলিশ হয়েছে, চার পাঁচজন পুলিশ।
আপনারা সবাই লাইভটা শেয়ার করে দেন, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। এই মুহূর্তে নগরকান্দা থানার পুলিশ অপারগ, নগরকান্দা থানার পুলিশ অপারগ, কমপক্ষে জেলা পুলিশ লাগবে। জেলা পুলিশ না হলে এই কাজে মেটানো সম্ভব না। জেলা পুলিশ ছাড়া হবে না, অথবা সেনাবাহিনী দরকার। ডিবি পুলিশ, দাঙ্গা পুলিশ অথবা সেনাবাহিনী ছাড়া সম্ভব না। আপনারা দেখতেছেন নগরকান্দা, সলিথা এবং মিরাকান্দা গ্রামে গতকাল সলিথায় মাহফিল ছিল। কিছু শৃঙ্খল মেলা মিরাকান্দার পোলাপান এসে মাহফিলে গ্যাঞ্জাম করে, সেই সুবাদে সকাল অবধি কাজে চলতেছে। ওরা সকালবেলা অতর্কিতভাবে সলিথা গ্রামের দোকানপাটে হামলা করে, বাড়ি ঘরে হামলা করে, অনেক ক্ষতি করছে ওরা, অনেক ক্ষতি। সবাই লাইভটা শেয়ার করে দেন, সবাই লাইভটা শেয়ার করেন, সবাই লাইভটা শেয়ার করে দেন।
ওই খুলে জন্মাইছে কাম হবে না।
মুখ না ওঠে, মুখ না ওঠে। আর মুখ উঠলে সমস্যা কি? মুখ উঠলে এটা
না, ওই কথা কাম হবে না, ওইদিকে যা, ওই ওই কোনো কাম হবে না।
এই ব্রিজটা ছেড়ে উত্তর পাশে চলে যায়। আমরা কথা দিচ্ছি, অতি অল্প সময়ের মধ্যে আমরা একটা সুষ্ঠু সমাধান দেব। আপনারা দয়া করে ব্রিজটা ছেড়ে চলে যান। প্রশাসন অনেক কাজ করেছে, আমাদের
আমরা ব্রিজে বসে তাই সমাধান নিয়ে যাবো।
এলাকার সাথে শান্তি শৃঙ্খলার সাথে আপনারা ব্রিজ, এই ব্রিজ ছেড়ে দিন। আমরা মিরাকান্দা যারা আছে তাদেরকে উপরে নিয়ে যাচ্ছি। ধন্যবাদ।
বেশি না, বেশি না, বেশি না। ব্রিজের মাঝখানে, মাঝখানে, ব্রিজের মাঝখান, ব্রিজের মাঝখান, ব্রিজের মাঝখান, সব সরা যাবি না। ও যাবেন না, অত দূর, অত দূর যায় নাকি? ও যাবেন না, এদিক এদিক যাবেন। আপনারা দেখতেছেন ও ও খেদাও হতেছে না, পুলিশ ব্রিজ সাইডে কপাল আছে, ঠিক আছে? ও পুলিশ মানে কপাল আছে, কিন্তু ওরা এই ইট ধর, ইট আমার পাশে নে।
আমাকে আওতার আমাকে আওতার
গোয়াই করে সবাই লাইভটা শেয়ার করে দেন, সবাই লাইভটা শেয়ার করে দেন। দেখতেছেন পিছেলি ঝামেলা, পিছেলি ঝামেলা। এই থাক, ইট লাগা না।
এই বন্ধই থাক, বন্ধই থাক।
এই ইট কুড়াও, এই ইট কুড়া, ইট কুড়া, ইট কুড়া, ইট থোয়া যাবি না, ইট থোয়া যাবি না, ইট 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 থোয়া যাবে না। সবাই ইট নিয়ে চলো।
এই
এই তোলা না, তোলা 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 না তোলা।
সবাই লাইভটা শেয়ার করে দেন, লাইভটা সবাই শেয়ার করেন, সবাই লাইভটা শেয়ার করেন।